আমি কাজটি করতে পারবো না। I won't be able to do the work. এখানে I cannot do the work বলা যাবে না, তাহলে এর অর্থ হবে আমি কাজটি করতে পারি না। I cannot do the work, আমি কাজটি করতে পারি না। কিন্তু আমি বলবো আমি কাজটি করতে পারবো না। I won't be able to do the work. আমি সমস্যাটি সমাধান করতে পারবো না। I won't be able to solve the problem. I won't be able to solve the problem. আমি সমস্যাটি সমাধান করতে পারবো না। আমি ইংরেজিতে কথা বলতে পারবো না। I won't be able to speak in English. I won't be able to speak in English. আমি ইংরেজিতে কথা বলতে পারবো না। আমি সাঁতার কাটতে পারবো না। I won't be able to swim. I won't be able to swim. আমি সাঁতার কাটতে পারবো না। তাহলে কোনো কিছু করতে পারবো না, ওন্ট বি এইবল অথবা will not be able, I will not be able to do the work. আমি কাজটি করতে পারবো না। I will not be able to do the work. আমি কাজটি করতে পারবো না। আমি তোমার জন্য অপেক্ষা করতে পারবো না। I won't be able to wait for you. I won't be able to wait for you. আমি তোমার জন্য অপেক্ষা করতে পারবো না। আমি একা যেতে পারবো না। I won't be able to go there alone. আমি সেখানে একা যেতে পারবো না। I won't be able to go there alone. আমি সেখানে একা যেতে পারবো না। সে আমাকে সাহায্য করতে পারবে না। না, এটার অর্থ আমি বলছি না, কমেন্ট বক্সে আপনারা লিখবেন সে আমাকে সাহায্য করতে পারবে না। ঠিক একই সূত্র ব্যবহার করে চেষ্টা করুন এবং মুখের জড়তা দূর করার জন্য প্রত্যেকটা বাক্য কমপক্ষে 5 বার জোরে জোরে বলার চেষ্টা করুন, দেখবেন মুখের জড়তা দূর হয়ে গেছে। এরকম আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাকে ফলো করুন, উৎসাহিত করুন যাতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।